আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি ভালো আছেন। লাইফ গুড ফ্রি কোর্সের তৃতীয় সেশনের দ্বিতীয় ভিডিওটি ওপেন করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আজকের সেশন থেকে জানতে পারবেন লাইফ গুড থেকে অ্যাড মার্কেটিং করার জন্য সম্পূর্ণ ফ্রিতে কিভাবে একটি ওয়েবসাইট আপনি জিতে নিতে পারেন। তো লাইফ গুড থেকে সম্পূর্ণ ফ্রিতে ওয়েবসাইট নেওয়ার জন্য আপনাকে অবশ্যই লাইভ গুডের কিছু শর্ত পূরণ করতে হবে, যে শর্তগুলো পূরণ করার মাধ্যমে আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে একটি ওয়েবসাইট পাবেন। অ্যাড মার্কেটিংটা কি এটা আপনারা অলরেডি অবগত হয়ে গেছেন। তো আমাদের এখানে অ্যাড মার্কেটিং করার জন্য আপনাকে একটা ফ্রিতে ওয়েবসাইট দেওয়া হবে। আমি ওয়েবসাইটটা ওপেন করলাম। এই দেখেন এখানে লাইফ গুড স্টার ফরহাদ, এটাও কিন্তু একটা ওয়েবসাইট আপনিও পাবেন। আপনি চাইলে আপনার নামে বা আপনি যেরকম নাম চুজ করবেন সেরকম নাম দিয়ে কিন্তু এরকম একটা ওয়েবসাইট আপনি পাবেন। ওয়েবসাইট তৈরি থেকে শুরু করে পোস্ট থেকে শুরু করে সকল বিষয়গুলো আমাদের কোম্পানি আপনাকে করে দেবে। আপনি জাস্ট এখানে কাজগুলো দেবেন। তো কাজগুলো কিভাবে তৈরি করবেন বা কিভাবে পোস্টগুলো তৈরি করবেন বা ওয়েবসাইটটা কীভাবে মেনটেন করে আপনি এখানে ডলার ইনকাম করবেন, এগুলো সম্পূর্ণরূপে আমাদের কোম্পানি আপনাকে শিখিয়ে দেবে। আপনাদের এটা শেখানোর জন্য আমাদের টেলিগ্রামে আলাদা গ্রুপই রয়েছে, যে গ্রুপগুলোতে আপনি প্রতিনিয়ত মিটিং পাবেন এবং আপনি এখানে কিভাবে অ্যাড মার্কেটিং করে সফল হবেন এবং অ্যাড মার্কেটিংয়ের খুঁটিনাটি সকল বিষয়গুলো কিন্তু আপনাকে এই ফ্রি ওয়েবসাইটে বা আমাদের অফিসিয়ালি ওয়েবসাইট ট্রেনিং গ্রুপে কিন্তু এখানে শেখানো হবে। তো যখনই আপনি এখানে ওয়েবসাইটটা পাবেন তখন কিন্তু আপনাকে কাজগুলো শেখানো হবে এবং কিভাবে কাজগুলো দিবেন ইনশাল্লাহ আমরা পরবর্তী সেশনে আপনাদেরকে এই বিষয়টা শিখিয়ে দেবো। ওয়েবসাইট থেকে কি পরিমাণ রানিং হয় যদি আমার অ্যাকাউন্টটা আপনাকে ওপেন করে দেখাই। আমি মূলত আমার ওয়েবসাইটে অ্যাড্রেসটা এবং মনিটেক দ্বারা মনিটাইজেশন করা হয়েছে কোম্পানি থেকে। তো সর্বপ্রথম আমি অ্যাড্রেসটা থেকে কি পরিমাণ রানিং হয়েছে গত 8 দিনে আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার অ্যাড্রেসটা অ্যাকাউন্ট। তো গত 8 দিনে আমার ইনকামটা দেখুন, এই যে আমার ব্যালেন্স, অ্যাড্রেসটার ব্যালেন্স এখন রয়েছে $6 প্রায় 29 সেন্ট। এটা আমার বর্তমান ব্যালেন্স অ্যাড্রেসটা থেকে। তো আলহামদুলিল্লাহ এক সপ্তাহ অ্যাড্রেসটা থেকে আমার ইনকাম প্রায় $6। আমি যদি এখন মনিটেক থেকে দেখাই যে মনিটেক থেকে আমার কী পরিমাণ আর্নিং হয়েছে, তো এটা হচ্ছে আমার মনিটেক অ্যাকাউন্ট। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রায় আমার এখানে $63 ইনকাম হয়ে গেছে, এটাও জাস্ট 28 দিনে। তো চিন্তা করে দেখুন, শুধুমাত্র অ্যাড মার্কেটিং করে যদি আমাকে 63 প্লাস $6 প্রায় $70 ইনকাম হয়ে যাচ্ছে প্রায় 28 দিনের মধ্যে। তো মোটামুটি এক মাসে যদি আপনি এখানে 80 থেকে $100 আর্নিং করতে পারেন তাহলে কি পরিমাণ আর্নিং হচ্ছে আপনি একটু চিন্তা করে দেখেন। এটা কিন্তু সম্পূর্ণ অ্যাপসের বাহিরে একটা ইনকাম। এই ইনকাম থেকে আপনি কোম্পানিকে এক টাকাও দিতে হবে না বা কাউকে, এটা সম্পূর্ণ নিজস্ব আপনার একটা ইনকাম। তো যদি প্রতি মাসে এখন আমি মাত্র একটা কাজ দিয়ে যদি এরকম ইনকামগুলো পাই, যখন আমার এখানে হিউজ পরিমাণ মেম্বার থাকবে, আমি যখন কাজগুলো বেশি আমাদের অ্যাপসের মধ্যে বেশি বেশি কাজ দেবো, তখন কিন্তু এখানে আমার প্রতিদিন প্রায় 500 থেকে $600 ইনকাম হতে পারে বা প্রতি মাসে এখানে $1000 ইনকাম হতে পারে। তো this is amazing. Ad marketing করে কী পরিমাণ আর্নিং করা সম্ভব, আপনারা ফ্রিল্যান্সিং করে কী পরিমাণ আর্নিং করে যদি ইউটিউবে গিয়ে চার্জ দেন তাহলেই বুঝতে পারবেন। তো সম্পূর্ণরূপে প্রসেসগুলো আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এখন আসি যে ওয়েবসাইটটা আপনি নিজের নামে পাবেন, সেই ওয়েবসাইটটা পেতে হলে আপনাকে কি করতে হবে। অবশ্যই আপনি যদি অ্যাড মার্কেটিং করে ইনকাম করতে চান বা অ্যাডগুলো আমাদের অ্যাপসের মধ্যে দিয়ে যদি ইনকাম করতে চান তাহলে আপনাকে অবশ্যই একটি ওয়েবসাইট নিতেই হবে। তো ওয়েবসাইটটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে আমাদের কোম্পানি থেকে নিতে পারবেন। শুধুমাত্র এই শর্তগুলো যদি আপনি পূরণ করেন তাহলে অবশ্যই আপনিও পেতে পারেন আমাদের কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনার নামে একটি ওয়েবসাইট।
তো লাইফ গুড থেকে সম্পূর্ণ ফ্রিতে ওয়েবসাইট পাওয়ার যে শর্তগুলো তা হলো, 1 নাম্বার, আপনি যে সেশনগুলো দেখতেছেন সেই সেশনের প্রত্যেকটা ভিডিও পুরো 10টি সেশন শেষ করতে হবে। 10টি সেশনের পুরো 30টা সেশন বা 30টা ভিডিও আপনাকে অবশ্যই অবশ্যই দেখে শেষ করতে হবে পূর্ণাঙ্গভাবে। 2 নাম্বার হচ্ছে কোম্পানির সকল নিয়ম নীতি সম্পর্কে আপনাকে অবশ্যই জানা থাকতে হবে এবং সেই নিয়ম নীতিগুলো মানার জন্য পজিটিভ থাকতে হবে। আপনি যখন আমাদের কোর্সের সম্পূর্ণ সেশনগুলো শেষ করবেন, আমাদের কোম্পানির সকল নিয়মবলী বা আমাদের কোম্পানির ওয়েবসাইট ভিজিট করে কিন্তু আপনার সকল নিয়মবলী, রুলসগুলি আপনি দেখতে পারবেন। আর আপনি যখন এই নিয়মগুলো দেখতে পাবেন, অবশ্যই পড়তে পারবেন, সেই নিয়মগুলো আপনাকে মানার পজিটিভ চিন্তাভাবনা থাকতে হবে। কোম্পানির সকল রুলস আপনাকে অবশ্যই মেনে যদি এখানে কাজ করেন তাহলেই আপনি ওয়েবসাইট পাবেন। 3 নম্বরে আপনাকে সরাসরি 10টা রেফার থাকতে হবে, কারণ এখানে আপনি যখন অ্যাড মার্কেটিং করবেন, দেখেন অ্যাড মার্কেটিং করার জন্য আপনি যে ওয়েবসাইট থেকে যে কাজটা আমাদের অ্যাপসের মধ্যে দিবেন, আপনি কিন্তু এখানে অ্যাড মার্কেটিং অনন্য কোম্পানি বা অনন্য মানুষ যেভাবে করে ফ্রিল্যান্সিং, আপনি কিন্তু সেভাবে করবেন না। কারণ এখানে তারা কাজগুলো এরকমভাবে তারা ওয়েবসাইট তৈরি করার পর তারাও এরকমভাবে অ্যাড্রেসটা মনিটেকের অ্যাডগুলো তাদের ওয়েবসাইট থেকে লিঙ্ক তৈরি করে তারা ইউটিউবে বড় বড় ইউটিউবাররা যখন ভিডিও তৈরি করে, ভিডিও ডেসক্রিপশনে বা ভিডিও মাঝখানে এরকম লিঙ্ক দেওয়া থাকে, তখন মানুষ যখন ভিজিট করে তখনই তাদের একটা ইনকাম আসে। তো আমাদের এখানে সম্পূর্ণ এটাই অন্যরকম, কারণ আমাদের এখানে আপনার ওয়েবসাইটটা ভিজিট করবে আমাদের কোম্পানির লোকেরা। তো এটা কেমন, আমাদের কোম্পানিতে অ্যাড দেখে ইনকাম রয়েছে, তো যারা অ্যাড দেখে ইনকাম করবে তারা যখন অ্যাডগুলো ওপেন করবে তখনই কিন্তু তারা আপনার ওয়েবসাইটের অ্যাডগুলো দেখবে, তখনই কিন্তু আপনার আর্নিংটা হবে। তো এই জন্য আপনার আর্নিংটা বাড়ানোর জন্য কোম্পানি থেকে রেফারেন্স সিস্টেমটা রাখা হয়েছে, কোম্পানির প্রচারের জন্য হলো বা আপনার ইনকাম বাড়ানোর জন্য হলো। তখন আপনি প্রচারের কাজটা করবেন, 10টা মানুষকে আপনি এখানে এরকমভাবে যুক্ত করাবেন। এখানে প্রত্যেকটা মেম্বার যখন 10টা করে রেফার করাবে বা 10টা মানুষকে করে যুক্ত করে এখানে ওয়েবসাইটটা নেবে, তখন একটা পর্যায়ে গিয়ে দেখবেন আমাদের এখানে লক্ষ লক্ষ মেম্বার। আর যখন একটা কাজ দিবেন, যদি একটা কাজ একজনে করে আপনার ইনকাম 10 টাকা হয়, যখন 1 লক্ষ মেম্বার এখানে আসবে, তারা যখন আপনার ওয়েবসাইটের কাজগুলো করবে বা আপনার ওয়েবসাইটটা ভিজিট করবে, তখন আপনার কী পরিমাণ আর্নিং হবে সেটা কল্পনা করে দেখতে পারবেন। তো এই জন্য কোম্পানি থেকে আপনাকে সরাসরি 10টা রেফার বাধ্যতামূলক করা হয়েছে। আপনি যখন 10টা রেফার করাতে পারবেন, সরাসরি আপনার রেফার কোড দিয়ে 10টা রেফার করলেই কিন্তু আপনি এখানে ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তারপরে 4 নম্বর যে শর্তটা রয়েছে, আপনি এখানে যুক্ত হওয়ার পর থেকে শুধুমাত্র 10টা রেফার করলে হবে না, আপনি আমাদের সকল গ্রুপে অ্যাক্টিভ থাকতে হবে। আমাদের সকল মেসেঞ্জার গ্রুপ বা ফেসবুক গ্রুপ বা আমাদের টেলিগ্রাম যেসব গ্রুপ রয়েছে সেসব গ্রুপে আপনার অ্যাক্টিভিটিগুলো প্রকাশ করতে হবে। তো অ্যাক্টিভিটিগুলো কীভাবে প্রকাশ করবেন সেটা হচ্ছে আপনি এখানে পজিটিভ মাইন্ডের পোস্ট করার মাধ্যমে। আপনি এখানে একটা সেশন ভিডিও দেখছেন, আপনার এখানে কত টাকা ইনকাম হয়েছে এরকম একটা স্ক্রিনশট বা আমাদের কোম্পানি নিয়ে আপনি এখানে কিছু ভিডিও বা কিছু পোস্ট আপনি তৈরি করে প্রত্যেকটা গ্রুপে এখানে দিতে হবে। প্লাস এখানে আপনার মেম্বার যে 10 জনকে এখানে অ্যাড করাবেন তাদের সাথে কন্ট্যাক্ট করতেছেন এরকম পোস্ট বা মোট কথা হচ্ছে আমাদের লাইফ গুড কোম্পানি নিয়ে পজিটিভ পোস্টগুলো আপনি এখানে করে আপনার অ্যাক্টিভিটি প্রকাশ করে তখনই আপনি এখান থেকে ওয়েবসাইটগুলো পাবেন। 5 নম্বর যে সত্যটা রয়েছে, আমাদের প্রত্যেকটা সেমিনার মিটিংগুলোতে আপনাকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। কোনো কারণে যদি আপনি উপস্থিত না থাকতে পারেন, অবশ্যই আপনার লিডার কাছে আপনি অবশ্যই অবগত করবেন বিষয়টা।
আর যদি আপনি ওয়েবসাইট পেতে চান, অবশ্যই আপনি পূর্ণাঙ্গভাবে দক্ষ হতে হলে প্রত্যেকটা সেমিনার আপনার করা লাগবে। আচ্ছা, 6 নাম্বার যে অপশনটা রয়েছে বা যে শর্তটা রয়েছে সেটা হচ্ছে ওয়েবসাইট নিয়ে কাজ করার জন্য দৈনিক আপনাকে অন্তত 1 ঘন্টা সময় দেওয়ার মতো সময় আপনার হাতে থাকতে হবে। কারণ আপনি এখানে ওয়েবসাইট যদি পান, যদি ওয়েবসাইটের কাজগুলো যখন আপনি অ্যাপসের মধ্যে দিবেন, এই কাজগুলো যখন কোনো মেম্বার যখন করবে তখন কিন্তু আপনার সময় দিয়ে এই কাজগুলো জাস্টিফাই করতে হবে। যদি আপনার হাতে ওই সময়টা না থাকে তাহলে ওয়েবসাইট থেকে আপনার ইনকাম হবে না। তো অবশ্যই আপনার যদি প্রতিদিন 1 ঘন্টা শুধুমাত্র ওয়েবসাইটের পিছনে সময় ব্যয় করার মতো সময় থাকে তাহলে অবশ্যই আপনি এখানে ওয়েবসাইটটা পাবেন। 7 নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে ওয়েবসাইট পাওয়ার পর 2 দিনের মধ্যে আপনাকে কিন্তু আমাদের অ্যাপসের মধ্যে কাজগুলো দিতে হবে। অবশ্যই আপনি শুধুমাত্র ওয়েবসাইট পেলেই আপনার এখানে ইনকাম হবে না, এই ওয়েবসাইটের কাজগুলো কিন্তু আমাদের অ্যাপসের মধ্যে দিলে আপনার ওয়েবসাইট থেকে ডলার ইনকাম করতে পারবেন। শুধুমাত্র ওয়েবসাইট নিলে আপনার এখানে ইনকাম কিন্তু আসবে না। আপনি কাজগুলো আমাদের অ্যাপসের মধ্যে দিলে আমাদের অ্যাপসের যে মেম্বারগুলো রয়েছে লাইভগুলোর সকল সদস্যগণ যখন অ্যাড দেখে ইনকাম করতে যাবে, আপনার ওয়েবসাইট ভিজিট করার পরেই কিন্তু আপনার এখানে ইনকামগুলো আসবে। তো ওয়েবসাইট পাওয়ার পর 2 দিনের মধ্যে এখানে আমাদের অ্যাপসের মধ্যে কাজ দিতে হবে। 8 নাম্বার যে শর্তটা রয়েছে সেটা হচ্ছে আপনার দেওয়া কাজগুলো কেউ সঠিক নিয়মে করে থাকলে তাকে অবশ্যই টাকা দিতে হবে। তো আমাদের এখানে আপনি যখন কাজগুলো অ্যাপস দেখেন, আমি এখানে একটা কাজ দিয়েছি, আপনি এরকমভাবে একটা কাজ দেবেন, সেই কাজগুলো কেউ যদি সম্পূর্ণরূপে সঠিক নিয়মে করে তাকে কিন্তু পেমেন্ট দিতে হবে। আর তো এখানে আপনি যে কাজগুলো দিয়েছেন, মনে করেন এটা আমি কাজ দিয়েছি, এখানে দেখেন এই কাজের ভেতরে যখন ক্লিক করছি, এখানে আমার এই কাজটা যারা যারা করছে এখানে কিন্তু তাদের লিস্টগুলো চলে আসছে। এই যে রেফার কোডের লোক ব্যক্তিটা কিন্তু আমার কাজটা করছে, তিনি একটা লিঙ্ক দিয়েছে, আমি কিন্তু এটা পরীক্ষা করব। পরীক্ষা করার পর উনি যদি সঠিক নিয়মে আমি যেভাবে কাজটা করতে বলেছি উনি যদি সেইভাবে কাজটা করে থাকে অবশ্যই আমি তাকে পেমেন্ট করতে হবে। যদি কোনো ক্রমে তারা সঠিক কাজ করে কেউ যদি আপনি পেমেন্ট না করেন তাহলে কিন্তু এরকম অভিযোগ থাকলে আপনার ওয়েবসাইট কিন্তু আপনি পাবেন না। তো আপনি ওয়েবসাইট পেতে হলে এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে। আপনার ওয়েবসাইটে কেউ যদি কাজ করে অবশ্যই তাকে সঠিকভাবে পেমেন্ট দিতে হবে। 9 নাম্বার যে সত্যটা রয়েছে সেটা হচ্ছে কাজের প্রুফ চেক করার ক্ষেত্রে কোনো মেম্বারের সাথে প্রতারণা করা যাবে না। অবশ্যই আপনি যখন কাজগুলো এখানে দেখবেন, আপনার ওয়েবসাইটের কাজগুলো বা ওয়েবসাইট ভিজিটের স্ক্রিনশটগুলো যখন আপনার মেম্বাররা দিবে বা এখানে লাইভগুলো সকল মেম্বারই দিবে, ওই মেম্বাররা যখনই প্রুফগুলো দিবে আপনি সঠিক নিয়মে প্রুফগুলো দেখবেন, যাচাই বাছাই করবেন, জাস্টিফাই করবেন। যদি সঠিক নিয়ম হয় অবশ্যই তাকে কিন্তু টাকা দিতে হবে। সেক্ষেত্রে আপনার প্রুফ দেখার ক্ষেত্রে কোনো প্রকার প্রতারণা করা যাবে না। তারপরে 10 নাম্বার যে শর্তটা রয়েছে, ওয়েবসাইট এবং মনিট্যাগ অ্যাকাউন্ট সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু আপনার। আমরা যখন এখানে আপনাকে ওয়েবসাইটে দেবো সেই ওয়েবসাইটটা সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু আপনার। কারণ আমরা যখন দিয়ে দেবো আপনার পাসওয়ার্ড থেকে শুরু করে সকল অ্যাসেসগুলো আপনি পরবর্তীতে ভুলে যাবেন, সেটা যদি আবার কোম্পানিকে অবগত করেন এই বিষয়টা কিন্তু কোম্পানি পরবর্তীতে হেল্প নাও করতে পারে। এগুলো সম্পূর্ণ দায়িত্ব আপনার। তাছাড়া আপনি ওয়েবসাইট নেওয়ার পর আপনি যদি আপনার মতো করে কোনো কিছু করার কারণে আপনার ওয়েবসাইট নষ্ট হয়ে যায় বা আপনার ওয়েবসাইট কোনো রকম ক্ষতি সাধন হয় তাহলে কিন্তু এটা সম্পূর্ণরূপে আপনার দায়ভার আপনাকেই নিতে হবে। তো সেই ক্ষেত্রে ওয়েবসাইট এবং মনিট্যাগ অ্যাকাউন্ট শুরু করে রাখার দায়িত্ব একমাত্র শুধুমাত্র আপনার। আপনার কোনো ভুলের কারণে বা সমস্যা হলে সেটা দায়ভার কোম্পানি নেবে না। আপনার ওয়েবসাইটে যে সার্ভার খরচ রয়েছে, অবশ্যই প্রত্যেকটা ওয়েবসাইটে কিন্তু নিজস্ব কিছু সার্ভার খরচ থাকে, সেই সার্ভার খরচ কিন্তু আপনাকেই বহন করতে হবে। কারণ দেখেন, আমাদের কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে ওয়েবসাইট দিয়ে দেবে এবং ওয়েবসাইট শুধু দেবে না, এখানে আপনাকে ওয়েবসাইটটা মনিটাইজার করে দেবে, অ্যাড্রেসটা এবং যে মনিট্যাগ রয়েছে সেই মনিট্যাগের অ্যাডগুলো কিন্তু আপনাকে এখানে ওয়েবসাইটে শো আপ করানো হবে এবং আপনার ওয়েবসাইটে এখানে কিছু পোস্ট আমাদের কোম্পানি থেকে দিয়ে দেওয়া হবে। মোট কথা হচ্ছে পুরো প্রপারলি একটা ওয়েবসাইট আপনি জাস্ট বসে বসে শুধু কাজ দেবেন, এরকম পর্যায়ে একটা ওয়েবসাইট আপনার হাতে তুলে ধরবে। দেখেন, একটা ওয়েবসাইট তৈরি করতে হলে আপনাকে এখানে 5 থেকে 7 হাজার টাকা গুনতে হবে, কোম্পানি এটা সম্পূর্ণ ফ্রিতে দেবে। তারপরে দেখেন মনিটাইজার করে বা ওয়েবসাইটের যে খুঁটিনাটি বিষয়গুলো একবারে সম্পূর্ণ ফ্রিতে কোর্সটা আপনি করতে পারবেন। আর অন্যথায় এই কোর্সটা বা এখানে যে মনিটাইজার করাটা বা এগুলো যদি শিখতে যান আপনার অসংখ্য সময় ব্যয় হবে, প্রায় 10 থেকে 20 হাজার টাকার কোর্স নিয়ে কিন্তু এসব শিখতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমাদের কোম্পানি থেকেই আপনাকে দেবে। তো আপনি শুধুমাত্র এখানে পোস্ট করে ইনকামটা পাবেন। তো সেক্ষেত্রে এতগুলো সুযোগ যদি আপনাকে দেয়, এখানে আপনাকে 7,000 টাকার মূল্যের একটা ওয়েবসাইট ফ্রিতে দেবে বা 20,000 টাকার একটা কোর্স বা এখানে কাজগুলো শেখার জন্য একবারে ফ্রিতে যে কোর্সটা আপনাদেরকে দিচ্ছে, সেটা যদি আপনি অন্য কোথাও শিখতে যান অনেক সময় ব্যয় হবে, প্লাস আপনার এখানে শিখতে গেলে অনেক টাকা গুনতে হবে। তো এই টাকাটাও প্রায় 10 থেকে 20 হাজার টাকা আপনাকে এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কাজগুলো শিখিয়ে দেবে। তো শুধুমাত্র যে কোনো ওয়েবসাইট আপনি এখানে আমাদের কোম্পানি বলেন বা ই কমার্স যে কোনো ওয়েবসাইট বলেন, প্রত্যেকটা ওয়েবসাইটে কিন্তু কোনো না কোনো সার্ভারের সাথে কানেক্ট থাকে, আর ওই সার্ভার খরচটা কিন্তু ওই ওয়েবসাইটের লোক ব্যক্তিকেই বহন করতে হয়। আমাদের লাইফ গুড কোম্পানিও কিন্তু, আমাদের লাইফ গুড যে ওয়েবসাইটটা রয়েছে, আমাদের লাইফ গুড কোম্পানি কিন্তু প্রতি মাসে হিউজ পরিমাণ ওয়েবসাইটের সার্ভার খরচ দিতে হয়। তো এই সার্ভার খরচটা কিন্তু অবশ্যই আপনাকে বহন করতে হবে। আর হ্যাঁ, এখানে সার্ভার খরচ আহামরি কিছু হবে না, কারণ আপনি এখানে ওই রকমভাবে প্রফেশনাল কোনো ওয়েবসাইট আপনার প্রয়োজন হবে না, বা আপনার এখানে বেশি টাকা ইনভেস্ট করে আপনার এখানে প্রতি মাসে সার্ভার বিল দিতে হবে এরকমও কিছু না। আপনি জাস্ট অল্প কিছু টাকার মধ্যে প্রতি মাসে পে করার মাধ্যমে কিন্তু এখানে ওয়েবসাইটটা আপনি চালিয়ে নিতে পারবেন। কারণ যদি সম্পূর্ণ সার্ভার খরচ ফ্রিতে যদি ওয়েবসাইটগুলো নিতে চান তাহলে কিন্তু সেই ওয়েবসাইটগুলো স্ক্যাম হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো একটা সময় দেখেন আপনার এখানে মনিটাকে অসংখ্য টাকা অ্যাড হয়ে গেছে, কিন্তু আপনার ওয়েবসাইটটা একসময় গিয়ে নষ্ট হয়ে গেছে, তখন দেখবেন পরবর্তীতে ওই টাকাটা আর বাড়বে না, আপনি কিন্তু এখান থেকে একটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তো অবশ্যই আপনি যখন এখানে ওয়েবসাইটটা পাবেন একটা ফ্রি সার্ভারের আওতায় নিয়ে কিন্তু ওয়েবসাইটটা আপনার নেওয়া উচিত হবে। তো সেক্ষেত্রে যে কোনো মাধ্যম থেকে আপনি সার্ভার খরচটা দিতে পারেন। আমাদের কোম্পানির মাধ্যমে যদি আপনি নেন তাহলে অবশ্যই কোম্পানি আপনাকে সম্পূর্ণ একেবারে যে প্রসেসে আপনার লাভ সাধন হবে বা যেগুলো আপনার প্রফিটের মধ্যে থাকবে, তো এরকম সিস্টেম আমাদের কোম্পানি করে দেবে। তো শুধুমাত্র আপনি প্রতি মাসে একটা সার্ভার খরচ দিয়ে কিন্তু ওয়েবসাইটটা নিতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই প্রতি মাসে যে সার্ভার খরচটা দিতে হয় সেটা আপনার কাছ থেকে নেওয়া হবে। আপনাকে দেওয়ার মতো যদি আপনি পজিটিভ মাইন্ডে থাকেন, অবশ্যই এই সত্য যদি আপনি এখানে একমত থাকেন তাহলে অবশ্যই আপনাকে ওয়েবসাইট দেওয়া হবে। তো এই বিষয় যে এখানে সার্ভার খরচের যে বিষয়টা যদি আপনি মনে করেন অনেক টাকা, তাহলে ভুল। আপনি জাস্ট এখানে 1 থেকে 150 টাকা বা 100 টাকার মধ্যে কিন্তু প্রতি মাসে একটা পেমেন্ট করার মাধ্যমে কিন্তু এখানে সার্ভার খরচটা আপনি চালিয়ে নিতে পারবেন। তো এটা কোনো বিষয় না। আপনার এখানে প্রতি মাসে যখন আপনি 20 থেকে 30 হাজার টাকা বা 10 থেকে 15 হাজার টাকা শুধুমাত্র ওয়েবসাইট থেকে আপনার এখানে আর্নিংটা আসবে, তখন এই বিষয়টা ম্যাটার হবে না ইনশাল্লাহ। তো আপনি এখানে যখন ভালো টাকা আর্নিং করবেন, আপনার প্রতি মাসে 100-150 টাকা সার্ভার খরচ দিয়ে এখানে আপনি এখানে ওয়েবসাইটটা সচল রাখা, এটা আপনার জন্য ম্যাটার করবে না ইনশাল্লাহ। তো আপনার ওয়েবসাইটের সার্ভার খরচ অবশ্যই আপনাকে দিতে হবে, অন্যথা আপনার ওয়েবসাইট বন্ধ হয়ে গেলে কোম্পানি দায়ভার নেবে না। আর আরেকটা বিষয়, আমাদের ওয়েবসাইট পাওয়ার পর 2 দিনের মধ্যে আপনি ওয়েবসাইটের ভিতরে কিন্তু কম করে হলেও সর্বনিম্ন 100 টাকার কাজ দিতে হবে।
আর আপনি এখানে যত টাকার কাজই দেন এর 2 গুণ বেশি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি 100 টাকার কাজ দিয়ে কিন্তু 300 থেকে 400 টাকা ইনকাম করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি এখানে যখন কাজ দেবেন, কোম্পানি যেহেতু আপনার কাজগুলো চেকিং করবে, আপনি পেমেন্টগুলো ঠিকঠাক মতো দিতেছেন কিনা মেম্বারদেরকে, বা আপনার ওয়েবসাইট বা আপনার কাজগুলো ঠিকঠাক আছে কিনা, এগুলো কিন্তু কোম্পানি চেকিং করবে। তো চেকিং করার ক্ষেত্রে কোম্পানি কিন্তু আপনার পিছিয়ে একটা শ্রম দেবে। তো এই শ্রমের বিনিময়ে কোম্পানি এখান থেকে আপনাকে কাজ দেওয়ার ক্ষেত্রে 2% কমিশন বা 2% ভ্যাট কোম্পানি রেখে দিবে। তো সেক্ষেত্রে আপনি 100 টাকার কাজ দিলে 10 টাকা কোম্পানিকে অতিরিক্ত পেমেন্ট করতে হবে। আপনি 1000 টাকার কাজ দিলে কোম্পানিকে অতিরিক্ত 100 টাকা পেমেন্ট করতে হবে। আর যদি আপনি এই শর্তগুলো মেনে আমাদের এখানে ওয়েবসাইট নেওয়ার জন্য একমত হন, তাহলে অবশ্যই আপনিও পেতে পারেন লাইফ গুড কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনার নিজের নামে একটি ওয়েবসাইট। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ইনশাল্লাহ ওয়েবসাইট থেকে কিভাবে আপনি এখানে কাজগুলো আমাদের অ্যাপসের মধ্যে দিবেন এবং কাজগুলো দেওয়ার পর আমাদের অ্যাপসের কাজগুলো কিভাবে চেকিং করবেন, কিভাবে মেম্বারদেরকে এখানে আপনি টাকাগুলো পেমেন্ট করবেন এবং ওয়েবসাইট সম্পর্কে A to Z tutorial video আমাদের সেশন 3-তে আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।